আসমান তোমার গোলামি করবে, জমিন তোমার গোলামি করবে, চন্দ্র তোমার গোলামি করবে, সূর্য তোমার গোলামি করবে। ওই যে নদী আমি দিলাম, ওই নদীর রঙে রঙের মাছগুলা তুমি খাইতেছ, এই মাছগুলা আমি আল্লাহ তোমার দিলাম, বান্দা সব তোমার গোলামি করবে। কিন্তু বান্দা এক নাম্বার তুমি আমার গোলামি করবা, কারণ আমি আল্লাহ তোমার অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমার বেহুদা বানাই নাই, আমি আল্লাহ তোমার ওয়াজাতাও বানাই নাই, আমি আল্লাহ তোমার বেহুদা বলে বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ ওয়াদাটা তোমারে বানাই নাই, আমি আল্লাহ তোমারে বেহুদা বানাই নাই, আমি আল্লাহ তোমার ওয়াকাজাও বানাই নাই রে বান্দা। তো কেন বানাইছেন? তো কেন বানাইলাম জানো? জানো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাগা জুজমে মাদাত নিস্ত মাকসুদ আজ্জাহা। আমি আল্লাহ তোমারে বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আমি আল্লাহ তোমারে বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করবা। বান্দারে, আমি আল্লাহর বিধানগুলা মাইনা মাইনা চলবা। এরে বান্দা, তোমারে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম, এই নামাজটা তুমি সঠিক মতো আদায় করবা। আমি আল্লাহ তোমার যে আমার কোরআনের বিধানগুলা দিয়েছি, এই বিধানের উপর তুমি অটল থাকবা। বান্দা যদি না পারো, তোমার জন্য জাহান্নামটা অনাবাহ্য হয়ে যাবে। আর যদি বান্দা তুমি আমার বিধান মতো চলার পর, এ বান্দা তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক মতো পড়তে পারো, বান্দা তোমার জন্য আমি আল্লাহর জান্নাতটা খুলিয়া দেব। কারণ আমি ফজর ডেকেছি, বান্দা আসো, ফজরের বেলায় ডাকলাম, বান্দা তুমি মসজিদে আসলা না। আমি আল্লাহ জহরে ডাকলাম, জহরেও তুমি মসজিদে আসলা না। আমি আল্লাহ আসরে ডাকলাম, আসরেও তুমি তো আসলা না। আমি আল্লাহ মাগরিবে তোমাকে ডাক দিয়েছি, মাগরিবেও তুমি আসলা না। আমি আল্লাহ তোমার এশারা ডাক দিলাম, এশারা সালাতেও তুমি আসলা না। না আসার কারণে আমি আল্লাহ তোমার খানা বন্ধ করি নাই, না আসার কারণে আমি আল্লাহ তোমার রেজেকটা বন্ধ করি নাই। কারণ বান্দা সাহাবীদের দিকে তাকায়া দেখো কেমন সাহাবীরা আমি আল্লাহর বড় পাগল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আল্লাহ তাআলা বলে সাহাবায়ে কেরামদের দিকে দিকে তাকাও, সাহাবাদের দিকে অনুসরণ করার পরে আমি আল্লাহকে অনুসরণ করো, আমি আল্লাহর তালাশ করো, কেমন তুমি জানো। আল্লাহর ওমর, এই ওমরের নাম আপনারা শুনছেন নি বলে? ওমর কে ছিল? ওমর এত আমার মাওলার পাগল, ওমর এত আমার আল্লাহর বড় পাগল পারা ছিল। এই ওমর একদিন হুজাইফার বাড়িতে চলে আসলেন। হুজাইফার বাড়িতে আসার পরে হুজাইফারে ডাক দেয়া বললেন, হুজাইফা, আমার মায়ের নবীর মুনাফিকের লিস্ট আমাকে দেখাও। আবার হুজাইফা ডাক দিয়ে বলে, ও ওমর, না না, একবারের জন্য আমার মায়ের নবীর মুনাফিকের লিস্টটা তোমার দেখানো যাবে না। কেন দেখাইবা না? তার মানে আমি ওমর কি বড় মুনাফিক নাকি? ও হুজাইফা রে, তাড়াতাড়ি একবারটা মুনাফিকের লিস্টটা দেখাও, আমি ওমরের নামটাই মুনাফিকের লিস্টের মধ্যে আছে কিনা। এ হুজাইফা দেখাও। হুজাইফা, আমার মায়ার নবীর আদেশ নাই, আমার মায়ের নবীর অনুমত নাই, আমার মায়ের নবী বলে নাই, এ হুজাইফা তুমি আমার মুনাফিকের লিস্টটা দেখাও, আমি ওমর তোকে দেখাইতে পারবো না। ওমর ওমর চোখের পানি ফালাইয়া তো হাউমাউ করিয়া কাঁদতেছে রে বাবা। ওমর এত পর্যন্ত কাঁদতেছে, ওমরের চোখের পানি আজকে আমি ওমর মনে হয় মুনাফিকের লিস্টে আমার নাম আছে। না এই হুজাইফা আমার এই কারণে দেখাবে না। ওমর কাঁদতেছে, হঠাৎ করিয়া বৃষ্টির একটা ভন্ত দেখায়া দিল। ওমর বৃষ্টির ভিতরে বাড়ি থেকে বাইরে হয়েছে। বাড়ি থেকে বাইর হওয়ার পর এই হুজাইফার ঘরের দিকে আগমন। দরজার সামনে এসে বলতেছে, হুজাইফা দরজাটা একটু খোলো, একটু বার দরজাটা খোলো রে হুজাইফা, তাকায় দেখো তোমার দরজার সামনে কি আসছে রে। হুজাইফা দরজাটা খুললেন। বৃষ্টির সময় কঠোর অবস্থা হয়ে গেল রে মুমিন। দরজাটা খোলার পরে ওমর ডাক দেয়া কয়, রে হুজাইফা, একটা কথা আমার শুনবেননি? কি কথা বলো? এ হুজাইফা, আমি তোমার কাছে আসছি, এমনিতেই আসি নাই। কেন আসছেন বলেন? এবার হুজাইফা বললেন, কেন আপনি বলতে পারেন? ওমর ডাক দেয়া কয়, ও হুজাইফা, আমার মৃত্যুর পরে আমার লাশটাকে তুমি দাফন করবারে হুজাইফা। এরে হুজাইফা, আমার মৃত্যুর পরে আমার জানাজাটাকে তুমি পড়াইবেন। আপনি একটা বার বলেন হুজাইফা। এবার হুজাইফা ডাক দেয়া বলে, ও ওমর, আপনি মরার পরে আমি আপনার জানাজা পড়াবো না, এটা তা হতে পারে না। না না না, আপনার মৌতের পরে, আপনার মৃত্যুর পরে আমি হুজাইফা আপনার জানাজা পড়াইয়া নেব। ওমরের মুখে হাসি আইসা গেল, এ হুজাইফা, কারণ আমি মুনাফিকের লিস্টে মনে হয় আমার নামটা নাই। কারণ যদি এই মুনাফিকের লিস্টের ভিতরে আমি ওমরের নামটা থাকতো রে মুমিন, তাহলে আমার জানাজাটা তুমি পড়াইতেন না। আমি বুঝতে পারছি নাই নাই আমার মুনাফিকের লিস্টে আমার নাম নাই। কারণ তারপরে আমি ওমরের দিলে ভয়, একমাত্র মাওলার ভয়, আমি আমার আল্লাহকে বড় ভয় করি। কারণ যদি কিয়ামতের ময়দানে আল্লাহ যে ডাক ডাকায় রে ওমর, তোর জন্য জাহান্নামটা মনে বাহ্য করে রাখলাম, ওমর আমার জান্নাতের সার্টিফিকেটটা তুমি দাও, ওমর তোর জন্য আমি জাহান্নামটা অনাবাহ্য রাখলাম। আমি ওমর ওই মুহূর্তের সময় কি করব? ওই মুহূর্তের সময় আমার জন্য জাহান্নামটা কি অনাবাহ্য হয়ে যাবে? এ আল্লাহর বান্দারা, কেমন সাহাবীদের দিকে তাকায় দেখো, সাহাবায়েরা কেমন পাগল ছিল। সাহাবায়েরা তো আমল করার পর কবরের ভয়, আল্লাহর ভয়, এই সাড়ে তিন হাত বটি নিয়ে কেমনে কবরে যাব এর ভয়। এর আল্লাহর বান্দারা, আপনি আজকে গুনার কাজে যাইতেছেন, অথচ একটা ঘরের ভিতরে একটা মাইয়া লইয়া জিনার কাজে তোমারটা দিতেছ, মনে করতেছ এখানে আর বেদায় কেউ দেখে না। আল্লাহ পাক জানা দেয়, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দারে, তুমি গুনার কাজ আড্ডা দিতেছো, জেনার কাজ আড্ডা দিতেছো, কেউ যদি তোমার না দেখে গো, কিন্তু আমি আল্লাহ তোমার দেখতেছি। আর বান্দা যেখানে যাইবা, বান্দা তুমি যেইখানে চলবা, এক নাম্বার এক দুইজন চলবা মনে করবা না না এখানে আমার আল্লাহ আমার সাথে আছে। বান্দারে তিনজন যা মনে করবা না না আমার সাথে আমার আল্লাহ আছে, চারজন আছে, কিন্তু আল্লাহরে বাদ দিয়া চলিও না। আল্লাহ পাক স্পষ্ট জানায়, পাহাড়ের গয় লুকাইলেও আমি আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কারণ বান্দা যেখানেই যাবা সেখানেই আমি আল্লাহ। এ পান্দারি এলাকার মুসলমানরা চিল্লাইয়া কও আল্লাহ আছে না নাই? আরে এই বাউল আর ফাউল একদল আছে, কয় আল্লাহর আগামাথা খুঁজা পাই না, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে আউল বাউল ছাগল মার্কা লোক রাখা যাবে না, যাবে না, ঠিক কিনা? এই আউল আর বাউল বলে আল্লাহর আগামাথা খুঁজে পাই না। এই নাস্তিকরা প্রত্যেকটা মঞ্চে প্রত্যেকটা স্লোগানে বলতে হবে এর ফাঁসি চাই, ঠিক কিনা? ফাঁসি চাই আর ফাঁসি চাই।